কিছু সেই আমার দয়াল নবী যিনি সাফায়াতের কান্ডারি, কি বলেন?
আরে
আল্লাহ হলো রহমান নূর রাহিম পরম দয়াল আমার আল্লাহ তাআলা। আবার দেখেন আমার দয়াল নবী হলো রহমাতুল লিল আলামিন।
আরে
এই বিশ্ব মাতৃকাতের জন্য আমার দয়াল নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে, নাকি বাজান? তার তুলনা হয় না। আল্লাহ বলছে আমারও সে নবী, সে নবীকে ভালোবাসলে আমার আল্লাহ বলছে আমাকে ভালোবাসা হয়, আর নবীকে ভালো না বাসলে আমি আল্লাহ কিছু ভালো বাসি না। আমার আল্লাহ বলছে আমাকে ভালোবাসতে হইলে, আমাকে পাইতে হইলে আমার নবীকে ভালোবাসো, কি বাজান?
আরে কথা সত্য।
তো এই পর্যন্ত এই নবীর তুলনা নাই। তো শরীয়তের নবী বলে যাকে ঘোষণা করা হয়েছে এটা আপনারা জানেন। এই পৃথিবী একবার কিয়ামত হয়েছিল, অর্থাৎ নূহ নবী প্লাবন হয়েছিল, সেই কিস্তি তৈরি করেছিলেন, তাই না বাজান? আবার নতুন করে মানুষ জোড়ায় জোড়ায় এই যে আবার যারা ধ্বংস হয়ে গেছে তারা তো গেছেই, আবার এই সৃষ্টির মাখলোকাতে এই মানুষ আমরা জোড়ায় জোড়ায় মানুষ, সেই নৌকায় যারা উঠছিল তারাই কেবল নাজাত পাইছে, পাইছিলেন, আর যারা উঠে নাই তারা ধ্বংস বা প্রলয় হয়ে গেছে, কি বাজান? সেই জন্য সে নূহ নবীকে বলা হয়েছে উনি শরীয়তের নবী।
হ্যাঁ।
তো যাক, আমি শরীয়তের পালনে একটা গান আমি ছোট্ট করে গাই, তারপরে দেখা যাক মারফতের ফকির সাহেব তাকে একটু দু এক কথা জিজ্ঞেস করার চেষ্টা করবো। আওয়াল লাখের জাহের বাতেন যুগে যুগে বলো, যুগে যুগে মোস্তফা শরীয়তি সহজ কথা নয়, ফকির সাহেব শরীয়তি সহজ কথা নয়।
ওরে যুগে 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 শরীয়তের সহজ কথা নয়, শরীয়তের সহজ কথা নয়।
আগে আল্লাহর নূর ছিল, ওই নূরে আমার নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল মদিনা। মাটি সৃষ্টি।
আগে আল্লাহর নূর ছিল, আলুমা খালাকাল্লাহ মিন নূর। সর্বপ্রথম আমার আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি আমার মোহাম্মদ নূর। এবার যে নূর সৃষ্টি না করলে আমি এই বিশ্ব মাখলুকাতের কি বালু কোন আমি আল্লাহ সৃষ্টি করতাম না। হাদিস কুদসিতে বলেছেন লাউলা মাকতুল খালাকুল ফালাক। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলেছেন আমি আমার নবীজির নূর, নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবীর একটি বালুর কণা আমি আল্লাহ সৃষ্টি করতাম না। তাই আগে আল্লাহ নূর, জাতি নূর আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন। আগে আল্লাহর নূর ছিল, ওই নূরে নবীর হইল মুহাম্মদ নাম প্রকাশিল। ওই নবীজির নূর ধরে সকল রূহ পয়দা করে।
নবীজির নূর ধরে সকল রূহ পয়দা করে।
দয়াল নবীর নূর ধরে সকল কিছু সৃষ্টি করে। এদিন গাছের পরে সেজদাতে মোহিত রয় শরীয়তি।
শরীয়তি সহজ কথা নয় পাগল, শরীয়তি সহজ কথা নয়। আউয়াল আখির জাহের বাতন, যুগে যুগে মোস্তফায় রে, যুগে যুগে মোস্তফায়। শরীয়তি সহজ কথা নয় পাগলা, শরীয়তি সহজ কথা নয়।
যে দেখ মন মক্কার ঘরে ইসলামী নিশানুরে আজানের ওই করুণ সুরে প্রাণ মাতা। যে দেখ মক্কার ঘরে ইসলামী নিশানুরে আজানের করুণ সুরে বাজান প্রাণ মাতা। আকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা, আকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা। সাধক হালিম বলে সত্য কথা, সালাত কায়েম করতে হয় শরীয়তে।
শরীয়তি সহজ কথা নয় পাগলা, শরীয়তি সহজ কথা নয়। আউয়াল আখির জাহের বাতন, যুগে যুগে মোস্তফায় রে, যুগে যুগে মোস্তফায়। শরীয়তি সহজ কথা নয় পাগলা, শরীয়তি সহজ কথা নয়।
আল্লাহ তাআলার খাস জবান হবে আয়াত রাব্বিকুমা কোরআনেতে বলতে আছেন দয়াবান, সূরা রহমান হবে একদিন হাসর মিজান।
হবে একদিন হাসর মিজান।
সূরা রহমান হইবে হাসর মিজান, হাতে দে দড়ি আর মিজান, ওজন দিবেন ফাতেমা শরীয়তি।
শরীয়তি সহজ কথা নয় পাগলা, শরীয়তি সহজ কথা নয়।
আসতে
আওয়াল আখের জাহের।
ফকির সাহেব, আসলে আপনি কিন্তু বুঝতে পারতেছেন মানে গাইছি, আবার ট্রেন দেখছি, আমার মাথার উপর নাকি ট্রেন দিছে। বাবা আসলে রোহিত সরকার কিন্তু উনি কিন্তু শুধু গান গায় না, ওনার অনেক দিকে খেয়াল, বুঝলেন? ডাইনি বামে অন্য অন্য জায়গায় উনি চায় থাকে, নিজের মনটা ঠিক করে নাই, আরেকজনের দিকে কেমনে ঠকাইবো এরকম একটা পরিকল্পনা নিয়ে এই কথা বলছে। আমার মাথার উপর ট্রেন গেছে, আমিও যে জায়গায় আপনিও সেই জায়গায়, ট্রেন যে গেল ওটা তো দেখলাম।
আরে বাবা
তো আজকে আপনার উপর যদি ট্রেন না যায়, তো ট্রেন যাবেন একটা ব্যাপার হইব আর কি, কিছুক্ষণ পরেই শুরু হইব।
বাবা
আমার সেকেন্দার আল মাইজভান্ডারি বাজান আমাকে জানে, তার বাড়িতে আপনার আমি গান করছিলাম। তো যাই হোক, নিজের ব্যক্তিগত ভাবে আমি কোনো কথা বলতে চাই না, আপনি আমার মুখ দেখেই বুঝছেন কোন অবস্থায় আমি আছি। তারপরেও বলছি বাসাই বুঝাই নিয়ে, বাজানের মালিক হলো আল্লাহ, কি বাজান? তো আপনি মারিফতের পালা, শরীয়তের পালা, এই যে সাধক হালিম চিশতির গানটা, হালিম চিশতির গানটি করলাম কারণ এই মাটিতে সাধক হালিম চিশতির গানটা আমি করলাম।
হ্যাঁ
আওয়া লাখের জাহের বাতেন যুগে যুগে মস্ত পায়, শরীয়তি সহজ কথা না। তো আপনি এইটুক খেয়াল করেন যে আমি কোন শরীয়ত গাইতেছি, কি বাজান? আপনি মারিফতে দাখিল হইলে সবই জানা যায়। আমি আপনাকে গুরুত্বপূর্ণ একটি কথা জিজ্ঞেস করব, এই দেহের ভিতর থেকে কি বাজান ব্রহ্মাণ্ডে যায়, এই ভান্ডে আছে তা কি বাজান? এটা সাধু মহাজনের কথা, মানে ব্রহ্মাণ্ডে যা কিছু আছে এই দেহ ভান্ডে তাই কিছু আছে। তো আপনি দেহ ভাণ্ড নিয়ে কিছু জিজ্ঞেস করতে চাই।
হ্যাঁ
এই দেহের ভিতরে আছে বারোটা কোঠা, বারোটা কোঠা আছে, বারো জন আছে মহাজন।
আরে
বারো জন মহাজনের কি নাম?
বাপ
বারো জন মহাজনে ডিউটি কি, দায়িত্ব কি, কোন মহাজন কোন স্টেশনে, বারোটা কোঠার মধ্যে দেহের ভিতরে কোথায় কি অবস্থা আছে, কি কথা জানার দরকার আছে না?
আই হা আ
বারো জন মহাজনের কি নাম? বারো জন মহাজন তারা কোন কর্ম করতেছে, দয়া করে রশিদ সরকার আপনি একটু বলবেন। তো এই প্রশ্ন কি বাবা একটা করুন আর একটা করুন? একটি প্রশ্নই করলাম। আপনি আরেকটি ছোট্ট করে কাউন্টার, আপনি যে মারিফত দাখিল হইলে এই মারিফতে কিভাবে দাখিল হওয়া যায়, মারিফত দেখতে কিরকম?
ই হা
আর শরীয়তে এক কোয়ালি।
হ্যাঁ
আজকে
আমার দয়াল নবীজি উনি পবিত্র জবানে বলেছেন, শরীয়ত হলো আমার মুখের বাক্য।
হ্যাঁ
আরে
যার বাক্য আছে সত্য, মুখের জবান আছে সত্য, আছে তার কাছে শরীয়ত।
হ্যাঁ।
হ্যাঁ
তো আপনার মারিফতটা কি? জন্ম করে শুনলাম মারফত, মারফত, মারফত কি?
হ্যাঁ।
মানে দয়া করে একটু বুঝে কবেন, বলবেন যে মারফত এই বস্তুটা, মারফত জিনিসটা কি? জানার দরকার আছে না?
ওই আমার যুগে যুগে
জাহের বাতেন যুগে যুগে, ওরা যুগে যুগে মোস্তফা শরীয়তি সহজ কথা নয়। আরে পাগল ফকির ভাই, শরীয়তি সহজ কথা নয়।